আব্বা,
কি হয়েছে গেদা?
বাংলাদেশের সব মুসলমান কি ভাই ভাই?
হ, বাংলাদেশের সব মুসলমান তো আমরা ভাই ভাই।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাই গে।
পুলাই কি বান জিগাইলো, কি বান কইবার চাইলো গেল গা, বুঝলাম না পুলাহানের মনে যে কি।
চল ভাই, দুজন স্টেক খাই গে।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনারা কেউ ধূমপান করবেন না। ধূমপান করলে যক্ষা হয়, কিডনি ড্যামেজ হয়। ধূমপান করা ভালো না, ধূমপান শরীরের জন্য অনেক ক্ষতিকর। ধূমপান কেউ আপনারা করবেন না, এটা আসলে ভালো নয়।
যা দোস্ত, টান দে। তুই আমার ফ্রেন্ড না, টান দে।
এই হারাম দাদা, বিড়ি দিলাম তার আমান বিড়ি, তুই যদি খেয়ে আমার ফুটকি দিছস, এটা আমি কি খামু?
এটার মধ্যে তো মজা রয়েছে, ডালের মজা তলে, বিড়ির মজা হলো গুয়ায়।
তুই ওর আগে তুই খেয়াল আছে হারাম দাদা, আমি এটা কি খামু, আমি এটা কি খামু? এই হারাম দাদা,
এটার মজাটাই তো রয়েছে দোস্ত, তুই তো বুঝলি।
দা তুই খা দা, দা হারাম দাদা দা বিড়ি।
আমি ও এটার মধ্যে আর মজা রে।
তো গাইস ধূমপান দেখতেই পারছেন, আমি আমার বন্ধুকে একটা বিড়ি দিয়েছিলাম, তো ওরা গিয়ে খেয়ে হালাইছে, খেয়ে আমার আদান দিছে, ফুটকি দিছে যে এটুক তুই খা, এটুক খাইলে কি আমার রইব? গাইস এই বিড়ি আমি খাবো না, বিড়ি উই খাই গে, ওরই যক্ষ গে, আমি এই বিড়ি খাবো না। আমার বিড়ি দিলে একটু খাইতাম, কি কন?
হ্যালো স্যার, আমি তো ভূমিক পাড়া খালের পাড়ে আছি, আপনি কোথায় আছেন? আমি তো এসে পড়ছি লোকেশন মতো। কোথায় আপনার তো দেখতে পাচ্ছি না।
আমি যে লোকেশনটা তোমাকে দিছি আমি সেই লোকেশন দাঁড়িয়ে আছি, চা বাগান দিঘির পার।
কোথায় স্যার? আপনার তো আমি দেখতেছি না।
আমি তো তোমার দেখতে পারছি না, কই তুমি, কোথায়? আমি এই যে দিঘির পার দেখো দাঁড়িয়ে আছি।
হ্যালো স্যার, এখানে যে সাদা রঙের শার্ট আর গিয়া রঙের প্যান্ট আর গিয়া রঙের জুতা দেখতে লাগে যায় গাঁজাখোর। এই লোকের এই লোকের সাথে আমি আছি, আপনি কই? দেখতেছি না তো।
যাকে তুমি বলছো গাঁজাখুর, সেই লোকটাই আমি।
হায় হায়, যারে আমি ডেলিভারি দিতে পেরেছি, হ্যাঁ রে আমি কুচি গাঁজাখোর। হায় রে হায়, না জানি হ্যাঁ আমার ডেলিভারি নিব না, আমার একবারে মাথায় লত। স্যার আপনি ডেলিভারি আমি যেখানে রেখে যাইতেছি, আপনি মন চাইলে আপনি এরপর ডাক দিয়ে টেকা দিয়ে যায়।
পাইকারা
হ্যাঁ,
করে গেছিলেন?
বুগারি
কে
কি কব?
আলু উঠাইছেন?
হ্যাঁ, বৃষ্টির মধ্যে আলু উঠে দিলে আলু বোঝা গেছে গা।
বৃষ্টির মধ্যে আলু উঠাইছেন না?
হ্যাঁ।
ও আচ্ছা, আমরা কয়টা আলু উঠে নিয়ে আই. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কোনে গেছিলেন?
আলু আলু আলু, হ
আলু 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 আলু
আলু ডিবার গেছিলাম, আলু হ
আলু উলু লুলু আলু।
আলু খামরি ভালো করে, আলু জন্মের খাওয়া খাওয়া তুলতে কষ্ট থাকে, মাগনা মাগনা দেয় না আলু।
আচ্ছা, বৃষ্টির মধ্যে মেলা আলু উঠান তাই না?
হ্যাঁ, বৃষ্টির মধ্যে সে আলু কষ্ট করে উঠাইছি, অনালা হিদ্দ করে খামুগা বেশি।
ও ও আলু আলু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা চলেন।